আসসালামু আলাইকুম ভিউয়ার্স। গত তিনটা রাত থেকে আমি দু চোখের পাতা এক করতে পারিনি, জানেন। বারবার শুধু মনে হচ্ছে যে কি করলে আসলে পলাশ দাদা এই কাজটা করতো না, এমন কি ভুল ছিল, কার ভুল ছিল, ভুলটা কোন জায়গায়। কারণ এই ইনসিডেন্টটা শুধু যে পলাশ দাদার সঙ্গে ঘটছে বা উনিই করেছেন এইরকমই না, সবাই হয়তো ওনার মতো এতটা মানে হার্মফুল ডিসিশন নিয়ে নেন না, কিন্তু মরমে মরেন। তো এখান থেকে উত্তরণের উপায় কি? এই প্রবলেম আমাদের সমাজের অনেক ক্ষেত্রে ছড়িয়ে আছে, কেউ বলে কেউ বলে না, কিন্তু দোষটা কোথায়, দায়টা কার, কি করলে এই ঘটনাগুলোকে অ্যাভয়েড করা যাবে? আমি জানি আমার মতো আপনাদের সবার মনে এই একটা প্রশ্ন শুধু ঘুরপাক খাচ্ছে যে কেন, কি হয়েছে, কে দায়ী, কে দোষী। কেউ মায়ের পক্ষ নিচ্ছে, কেউ বউয়ের পক্ষ নিচ্ছে। দেখুন, এটার জন্য যেমন মা সরাসরি দায়ী নয়, তেমনি বউ সেও সরাসরি দায়ী নয়। সে তো সংসার করতে এসেছিল, তাই না? প্রথম দিকে ঘটনার দুদিন আমাদের সবারই মনে হচ্ছিল এই ঘটনার জন্য বউ দায়ী। মনে মনে সবাই বউকে গালি গালাজ ভালো মন্দ সবকিছু বলে যাচ্ছিলেন। কিন্তু যখন দুদিন পর সুস্মিতার বাবা এবং অতঃপর তিনি মুখ খুললেন, তখন পাশার দান পুরোটাই উল্টে যায়। আসলে দোষটা তাহলে কার? আমি জানি যে এই ঘটনাটা সবার মনে একই রকম ভাবে নাড়া দিয়েছে, সবার মনে একই প্রশ্ন, সবাই এই সমস্যার সমাধান চান, সবাই জনমতের মত চান, দোষটা কার ছিল, কিভাবে এই ঘটনাটাকে অ্যাভয়েড করা যায়।
এবং আমি জানি যে এই ঘটনাকে কেন্দ্র করে পুরো বাংলাদেশ আজ দুটো ভাগে বিভক্ত হয়ে। আমি জানি যে এই ঘটনাটায় একদল বউয়ের দল নেবে, আরেক দল মায়ের পক্ষ হবে। কিন্তু তুলনামূলক বিশ্লেষণাত্মকভাবে দোষটা কার বেশি, দায়টা কার বেশি, সেটাই আমরা চলুন একটু আলোচনা করে দেখি। পলাশ দাদার মা পুত্রবধূর নামে অভিযোগের খাতা খুলতে গিয়ে শুধু বারবার বলতেন যে তিনি তাদের সঙ্গে, মানে সুস্মিতাদের সঙ্গে থাকুক, এটা কখনোই সুস্মিতা চাইতেন না। শুধু বলতেন যে মাকে তাড়িয়ে দাও, মাকে তাড়িয়ে দাও। কিন্তু কথা হচ্ছে এতদূর পর্যন্ত ঘটনা কেন গেল? দাদার মা সরাসরি এক সাক্ষাৎকারে এটাও বলেছেন যে সুস্মিতা সুইসাইড করার চেষ্টা করেছে এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এসে বিচার সালিশ করার চেষ্টা করেছে এবং শেষে সুস্মিতা তার ছেলের গায়ে হাত পর্যন্ত তুলেছে। এবার আমরা সুস্মিতা সাহার অভিযোগগুলো একটু দেখি। তিনি বলেছিলেন যে তার শাশুড়ি নাকি পলাশ সাহার আত্মহননের দিন তাকে মেরেছিলেন, চুল ধরে টেনেছেন, হাতে মেরেছেন। অন্যদিকে পলাশ দাদার মা বলেছেন সুস্মিতা সাহা নাকি পলাশ দাদাকে চড় দিয়েছিল সেদিন। কার অভিযোগ সত্য সেটা সময়ই বলে দেবে, আমরা আপাতত সেদিকে আর যাচ্ছি না। তবে সুস্মিতা সাহা তার শাশুড়ির নামে আরও যে অভিযোগগুলো তুলেছেন সেটা কিন্তু অনেক ভয়াবহ। তাকে তার স্বামী তার শাশুড়ির ভয়ে বাই বাইটাও নাকি বলতে পারত না। মাকে ছাড়া সে তার স্ত্রীকে এক মুহূর্ত বাইরে নিয়ে যেতে পারত না। আমরা শুনেছি বিয়ের পর হানিমুনেও তিনি ছেলে বউয়ের সঙ্গে গেছেন।
আচ্ছা, সে না হয় গেল, কিন্তু তাই বলে রাস্তার মোড়ে হাঁটতে গেলে, ছাদে একটু ঘোরাঘুরি করতে গেলে সেখানেও ওদের কি একটুও প্রাইভেসির প্রয়োজন ছিল না? মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তাছাড়া পিতামাতার দিকে নেকির চোখে তাকানো হলেও একটা নফল হজের সওয়াব পর্যন্ত দেওয়া হয়। সুবাহানাল্লাহ। ছেলে মেয়ে মা বাবা ভক্ত হবে, এটাই স্বাভাবিক, এতে দোষের কিছু নেই। তাই বলে বিয়ের পর স্ত্রীরও কিছু হক আছে। হ্যাঁ, স্ত্রীর অন্যায় আবদার মানতে হবে সেটা বলিনি, কিন্তু ন্যায্য অধিকারটা তো দিতে হবে। এত ছেলে পাগল মায়ের ছেলেকে বিয়ে দেয়াই উচিত না। ছেলেমেয়েরা পিতামাতা ভক্ত হবে, তাই মায়েরই উচিত ছিল ছেলের যখন এখন বিয়ে হয়ে গেছে বউকে একটু হলেও ছাড় দেয়া, যেন তাদের সংসারটা ভালো থাকে, তারা সুখী হতে পারে। ডিভোর্স কোনো সমাধান হতে পারে না। যদি দাদা বউয়ের দোষ খুঁজে পেতেন তাহলে মায়ের কথায় তাকে ডিভোর্স দিতেন। কিন্তু এদিকে জেনারেশন গ্যাপের কারণে সুস্মিতা সাহা সব কিছুতেই শাশুড়ির ইন্টারফেয়ার করার ঘটনার ধৈর্য রাখতে পারেননি। যদি তিনি দশটা বছর ধৈর্য ধরতেন, দেখা যেত একদিন সেই শাশুড়ির বয়স হতো, তিনিও বউয়ের মুখাপেক্ষী হতেন। তখন বউয়ের অধিকারটা কেউ কেড়ে নিতে পারত না, সে তার আসনে রানীর মতো থাকত। কিন্তু ধৈর্য ধরতে তিনি পারলেন না। ফলাফল একটা তারার বিদায়। বউ হারালেন তার প্রাণপ্রিয় স্বামী, মা হারালেন তার চোখের মণি। এমন ঘটনার যেন আর কারও জীবনে পুনরাবৃত্তি না হয়। দর্শক, আমি আশা করব আপনাদের মতামতটা একটু ছোট্ট করে কমেন্টসে জানিয়ে যাবেন, এতে আমারও একটা অভিজ্ঞতা হবে। আজকের মতো আমি রুকসানা এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।